যেরকম ফ্যাসিস্ট শেখ হাসিনারে নির্মূল করছি বাংলাদেশের জনগণ বিএনপি মিলায়, আমরা যদি ফ্যাসিস্ট শেখ হাসিনারে যেভাবে দমন করছি, বাংলাদেশের মাটিতে দাফন করছি, এই হিসাবে জামাত শিবিরের রাজনীতি বাংলাদেশের মাটিতে আমরা দাফন করতে হবে। বাংলাদেশ যদি শান্তি চা, বাংলাদেশ যদি উন্নয়ন চা, তাহলে জামাত শিবির মুক্ত বাংলাদেশ হইতে হইব। বাংলাদেশে তার নাইনি ফ্যাসিস্ট, জামাত শিবিরের নাইনি ফ্যাসিস্ট আর নাই। আসেন আমরা জামাত শিবিরের নির্মূল করি, দাফন করি বাংলাদেশের মাটিতে, তাইলে আর আঙ্গ বাংলাদেশ নিয়ে কেউ ছিলিবিলি খেলতে পারত না। আপনারা দেখেন, বাংলাদেশের স্বাধীনতা মানে না, বাংলাদেশের মানচিত্র মানে না, বাংলাদেশের আইনের শাসন মানে না। কারা মানে না? যারা বাংলাদেশ বিরোধী, তারা বাংলাদেশের ধ্বংস করার জন্য বসে রয়েছে। আসেন, এই বাংলাদেশ আমাদের সবার, প্রতিটা নাগরিকের। আমরা জামাত শিবিরের বাঁচন, এটা আমাদের ইমানের দায়িত্ব। আমাদের ইমান রক্ষা করি, জামাত শিবিরের বাংলাদেশ রক্ষা করি। আমরা ধ্বংস হইবার আগে দিয়ে বাংলাদেশ গঠন করি। আসেন, প্রতিটা ভোট বিএনপির দেন, বিএনপির পিছনে ব্যয় করেন। বিএনপির বিকল্প কিছু নাই। কিছু চিন্তা করবেন, তাহলে বাংলাদেশ।